যে যে দূর শুনছে জিন্দিগি বদলাবার জন্য কখনো কারো জন্য এক কথাও যথেষ্ট এক আমার শেখ আল্লামা মুফতি নবী কাসিমি হুজুরে আমি বহুবার দেখছি আমার জীবনে অসংখ্য মানুষকে হুজুরের সামনে গেছে দাড়িবিহীন মানুষ হুজুরে কিচ্ছু বলে নাই শুধু ভাই দূরে দিঘা এ ডাক দিছে তার মুখে এমনি হাত বুলাইছে এ এমনি হাত বুলাইছে এ আর কিছু কইছে না আচ্ছা ভাই আল্লাহ বরস যান দোয়া করেন এ কথা কয়ে বিদায় দিস অসংখ্য মানুষ আমি দেখছি এর পরেরবার বার আসছে দাড়িওয়ালা চেহারা নেই কিছু বলে না শব্দের চাইতে নিঃশব্দতার আরো আকর্ষণ বেশি কথা বুঝছেন আজকে মা বাদ যেখানে বয়ান করছি আমি এখন যেখান থেকে আমি আসছি বয়ান করে দেবীদ্যা এক জায়গা এই ভদ্রলোক আমারে দাওয়াত দিতে যেদিন গেছে এই কিছুদিন আগে ওই দিন উনি দাড়িবিহীন ছিল একদম ক্লিন শেভ করা এখন আমি গিয়া দেখি উনি সর্বোচ্চ মাস হয়েছে না এই পরিমাণ দাড়ি তা আমি প্রথম চিনি নাই যে কোনজন আমি যাই দাওয়াত দিছি যে হুজুর এই যে আমি দাওয়াত দিছি যে আমি আপনি হুজুর দাঁড়িয়ে রাখছি আপনার এন থেকে আস ওইখান থেকে আসে সরম লাগছে যে হুজুরে এত মহব্বত করে দাওয়াত দিছি, আপনি আমার বাড়ির যাবেন আসবেন আপনি যদি আমার আবার এরুম দেখেন কেমন হবে আলহামদুলিল্লাহ মালিকের কারণ এজন্য বাফ আমরা প্রত্যেকে বদলাই আল্লাহ তালা বলেন হাত্তা ইদা যা আহাদা হুমুল মৌত প্রত্যেকটা পাপি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌত আসবে কলা রব্বির কথাটাই শুধু বলতে চাচ্ছে প্রতিটা পাপি নাফরমান অবাধ্য, আহা আজকের হায়াত জিন্দিগি যারা খামখেয়ালি করে অবহেলা করে তুচ্ছতাচ্ছিল্য করে নষ্ট করে দিলেন আল্লাহ বলেন এরকম প্রতিটা পাপি নাফরমান আল্লাহকে বলবে আয় আল্লাহ আমার দুনিয়ার সময়টা অল্প সময়ের জন্য আবার ফেরত বলবে আল্লাহ দেন না একটু সময়ের জন্য আবার দেন আল্লাহ জিজ্ঞেস করবে কি করবা বান্দা তো বান্দা বলবে লা আমালু ফিমা যে আমলগুলো ছুটে গেছে যেই ন্যাকামলগুলো নামাজ রোজা বন্দিগিগুলো করি নাই এবার সুযোগ পেলে আমি তা পূর্ণ করুন আল্লাহ বলবেন কাল্লা না না বান্দা কক্ষ নই না হবে না মোদ আজরাইলকে সামনে এনে আমি কোনো আমার জগতের কাউকে সুযোগ দেই নাইকে তফসিরের মধ্যে আছে পাপী ব্যক্তির সামনে আজরাইল অত্যন্ত বিবৎস কুৎসিত আকৃতিতে আসে আর এই জন্য আজরাইলকে তখন ওই দৃশ্যে দেখে প্রতিটা মানুষ বুঝে তার পরবর্তী পরিণতি কি হবে এই জন্য সে তখন দুনিয়ার হায়াত চায় আল্লাহ একটু সুযোগ দেন ওরে ফিরায় দেন তো এই জন্য আল্লাহ বলে না বান হবে না আজরাইলকে দেখাইবার পরে যদি আমি ফেরাউন নমরুদ্রেও সুযোগ দিতাম তো নমরুদ ফেরাউনও জোনায়ত বাগদাদি হয়ে যেত হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যেত ভালো হয়ে যাইতো আমি দেই নাই আমি সুযোগ দেই নাই ক ইলুহা। আল্লাহ বলে নাফরমান পাপি তুই বিপদ দেখলে এই যে এখন আজরাইলের এই বিবৎস চেহারা দেখে বিপদ বুচ্ছ এই জন্য আমাকে ডাকছ আমি জানি এটা তোমার কথার কথা কারণ ইতিপূর্বের হায়াতে বহুবার বহু মুসিবতে তুমি আমারে ডাকছিলা মুসিবত পার হইয়া যাওয়ার পরে আমারে ভুলে গেছে ইদা রাকিবু ফিল ফুলকে দা আবুল লা হা মুখ লিসি না যখন ঢেউ উঠছে ঝড় উঠছে তুফান লাগছে ঘূর্ণিঝড় শুরু হইসে তখন তুমি নৌকা লঞ্চ স্টিমার জাহাজের মধ্যে ছিলা তখন আমারে ভীষণ মনোযোগ দিয়া ডাকছিলা ফালাম্মা না যা হুম ইলাল বার রে ইদা হুম যখন আমি পারে বিড়ায় দিছি কথা বোঝেন নাই পারে যখন আমি পারে ভিড়াইয়া দিলাম বাঁচাইয়া দিলাম ইদা হুম কুন সাথে সাথে বেইমান তুমি আমি আল্লাহকে ভুলে আমার সাথে শিরিক করতে লাগছ এতক্ষণ ডাকছিল আমারে এখন সব গুনাগুণ হইয়া গেছে ড্রাইভারের মাঝির ওই সারেঙের সিএনজি যে সময় অ্যাক্সিডেন্ট করতে লাগছে গাড়িটা প্রাইভেট কারটা তখন তুমি আল্লাহ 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 যখনই বাচ্চা গেছে তখনই কারি ড্রাইভার ড্রাইভার হ্যাঁ তারার বংশ ড্রাইভার তার সত্য গোষ্ঠী গাড়ি চালাইতে চালাইতে মার তাইছে চাইছে মানে এইবার ফারানা হেতের সাঁতের দেশে যাই এবার সমস্ত গুনাগুন কার এতক্ষণ ডাকছিল কাকে আল্লাহ বলে তুমি এই জাতের সিটা

অথবা আটলান্টিক মহাসাগরের নিচে বা হিমালয় পর্বতের উপরও যদি কেউ থাকে তার সৈদ্য গোষ্ঠীর সবাই রে জানাইছে হ্যাঁ ওইসে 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 লাগছে নি হ্যাঁ লাগছে সিজার আর কি আসরও শেষ মা গ্রীব শেষ এসাও শেষ নামাজের আর খবর নাই যে মালিকরা এতক্ষণ ডাকছিল তার কথা আর মনে নেই আল্লাহ বলে তোমায় চিটা আর আমি চিনি ইন্দাহা কালিমাতুন হুয়া ক ইলুহা এটা তোমার কথার কথা মিথ্যা কথা তুমি ধোকাবাজ তুমি আবার সুযোগ পাইলে আবার অসভ্যতার দুনিয়া নিয়েই কারাকারি করুক কাজেই অমিয়ু মর ইহিম ইলা যা হুন আসুন অতএব সাফ তুমি এখন আজরাইলের হাতে ধরা দিয়ে একেবারে ইসরাফিলের ফুঁ দিয়ে হাসরের মাঠ কায়েম করা পর্যন্ত বার মানে কবরের জিন্দগিতে পড়ে থাকা যাহ ওই যে বললাম মহানয়ে মনে আসিনি ওয়ান নয় পিছনে আসবে না সামনে সামনে আগে বাড়ে আগে বাড়ে যাও কবরে যাও এরপরে আগে বাড়ো হাসড়ের মাঠে যাও আগে বাড়ো এরপরে যাও আরো আগে বাড়ো মিজানের পাল্লায় যাও আরো আগে বাড়ো ফুলসিরাতে যাও যাও আগে বাড়ো পিছনে আসবা না পিছনে আসবেন ফাইদা নুফি হাফি সুর এরপরে আল্লাহ বলেন শুধু তর্জমা শোনেন আল্লাহ বলে এরপরে যখন হাসরের মাঠ কায়েম হবে ইসরাফিলের ফু দেওয়ার পরে কোটি কোটি মানুষ এভাবে দাঁড়াবে আহা ফালা আনসা ইদিন আল্লাহ বলে সেদিন লক্ষ কোটি মানুষ কেউ কাউকে নিজের বংশের নাসাব আত্মীয়তার সম্পর্কের কোনো পরিচয় দিবে। কোনো মা বলবে না এটা সন্তান আমার কোন সন্তান বলবে না এটা আমার মা কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী

নিজেকে নিয়ে ব্যস্ত আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট কোনো কথা জিজ্ঞেস করবে না আপনাদের কষ্ট হচ্ছে না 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 হাসুর ময়দানে এনে তা কষ্ট গিতা বইয়া রয়েছেন ভালো মানুষ এনের কথা জিগাইছি না হ্যানে হ্যানে মানে এই কথা জিগাইবে না এখন যে বললাম যেমন আপনাদের কষ্ট হচ্ছে আপনারা বললেন না এই কথা জিগানোর কেউ থাকবে কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না নাহু মুফলিহুন সেদিন মিজানের পাল্লায় যার আমল নেকি ভারী হবে একমাত্র সেই সফল কাময়াব জান্নাতী হবে অমান খাফফত মামাজী নুহু পাউলা ইকাল্লা না খাসিরু আনফুসা খুম ফি জাহান্নামা খালিদু আল্লাহ বলে আর যার মিজানের পাল্লাই নে কি হালকা হবে গুনা ভারী হবে ওই নাফরমান নিজের বরবাদি নিজেই করে ফেললো কাজেই এখন চিরস্থায়ী ভাবে জাহান্নামের মধ্যে বসবাস করবে এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলে জাহান্নামের ভীষণ আগুনে জাহান্নামিকে তেলের করাইয়ার মধ্যে গরম তেলের মধ্যে মাছ যেরকম এক পিঠ চাপ দিয়ে আরেক পিঠ চাপ দিয়ে ভাজি করে চাপ দিয়ে দিয়ে খোদার কসম এই আয়াতের অর্থ আল্লাহ বলেন জাহান জাহান্নামের জাহান নামের ভীষণ আগুনে তার দুই পাশের গাল চেহারা এইভাবে চাপ দিয়ে দিয়ে আগুনে দগ্ধ করানো হবে অহম ফিহা কালি হুন চেহারাটা কুৎসিত বিভৎস মলিন হবে আর ভীষণ চিৎকার করবে আল্লাহ তখন বলবেন আলাম তাকুন আয়াতি তুথলা ফাকুমতুম বিহা তুকাদিবুন আল্লাহ বলবে না ফরমান আমার কোরআনের আয়াত এমন তাফসীরুল কোরআন মাহফিলে এমন হিবzul কোরআন মাহফিলে এমন ওয়াজ মাহফিলে কত মসজিদে ইমাম খতিব মুয়াজ্জিন কত আলেম কত পীর বুজুর্গ কত ওলামা কত খতিব কত বক্তা কত এসেছে বারবার আমার কথা তোকে শুনাইছিল ফাকুমতুম বিহা তুকাদিবুন তুমি প্রত্যেক কথা থাকে মিথ্যা মনে করেছিল কি মনে করেছিল। এখন নাফরমান তখন বলবে রববার কড রব্বানা গলা আবাত আলাই আমার বন্ধু আল্লাহর বান্দা নাফরমান জাহান নাম তখন বলবে আল্লাহ আমার এই মন্দ কপাল। আমি দুর্ভাগা কপাল, আমার কপাল খারাপ আমার ভাইজ্যে নাই। আমি দুর্ভাগা আমি বদ্ন কেন অক্ষুন না কওমাঙ্গ যুবক আবারও শোনো এইখানে পরিষ্কার আল্লাহ বলছে সেদিন নামি বলবে আল্লাহ আমি বড় পদভ্রষ্ট অসভ্য কাফের মুশরিক নাফরমান পাপি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলাম ভালো মানুষ পাই নাই ভালো সঙ্গী পাই নাই উপযুক্ত কেউ পাই নাই যে আমাকে আগলায় রাখবে যে আমাকে আগে বাড়াবে যে আমাকে আল্লাহর কথা মনে করাবে এমন লোক পাই নাই যাদের সাথে চলতাম তারা পেশাব করে পানি নিত না যাদের সাথে হাঁটতাম তারা কোনো দিন আল্লাহকে সেজদা দিত না যাদের সাথে চলতাম ফিরতাম তারা সুদের লেনদেন ঘুষের লেনদেন বাটপাড়ি আর চিটারি আর নারীর আড্ডায় পরে থাকতো আল্লাহ এই অসৎ মানুষের কারণে আমি আজ হতবাগা এরপরে শেষ নাফরমান আবার বলবে রব্বানা আখরিজিনা মিনহা আল্লাহ আল্লাহ দেন না আমার একটা জন্য দুনিয়ায় বে এই জাহান নাম থেকে বের করে দেন দুনিয়ায় যেতে দেন আমার একটু সুযোগ দেন আমি আর পারছি না মাওলা এই আগুন সইতে পারছি না ফাইন ফাইন্না ফাইন জালিমুন আল্লাহ বলে নাফরমান বলবে আল্লাহ এবার দুনিয়ায় গেলে যদি আবার নাফরমানি করি তাইলে আমি আসলেই জালেম আমি অবাধ্য তখন আপনি আমারে দ্বিগুণ ত্রিগুণ আপনি ডবল রিডবল শাস্তি আমারে দিয়েন কিন্তু এইবার ছেড়ে দেন একটা বার ছেড়ে দেন এই শেষ কথা قالك سؤ فيها ولا تكلمون الله تعالی বলবে না ফরমান তুই জাহান্নামে পড়ে থাক ওলা ولا تكلمون আর একটা কথা বলবি না একটা কথা মানুষ যখন প্রচন্ড রাগ করে তখন এটা কয় কিনা একদম বড় চুপ একটা কথা বলবি না বেয়াদব বলে কিনা বলে এ আল্লাহ বল ولا تكلمون বেঈমান একটা কথা করবি। না তুই বাদ খাবাইছি দেখে মনে করছে আমি কিচ্ছু কইতাম না হ্যাঁ হ্যাঁ কি ভাবছ নিজেকে এই কি ভাবছেন না ফরমান নিজে চালা আল্লাহ বলে কি ভাবছ যা একদম কথা না তফসির মারিফুল কোরআনে লিখছে আমি নিজে পড়ছি হুজুর আহা আল্লাহ যখন বলে ফেলবে আর কথা বলবি না খুদার কসম বন্ধু আপনি এখন দেখেন গিয়া ওইখানে লেখা আছে ওর পরে এই জাহান নামি যাদেরকে আল্লাহ বলবে আর কথা বলবি না জাহান্নামে পড়ে থাক এরপরে ওই মানুষটার জবান দিয়া ওই জাহান্নামির মুখ দিয়ে আর মানুষের কোনো শব্দ উচ্চারিত হবে না এরপরের শব্দগুলো কুকুরের ঘেউ ঘেউ অথবা গাধার আত্মচিৎকার বেরো কুত্তার আওয়াজ কুত্তার আওয়াজ বেরো কুত্তার আওয়াজ ফেরো যুবক ফিরে আসুক নিহত করি ইনশাল্লাহ নওজওয়ান ভাই নিয়ত করো ইনশাল্লাহ ফিরতেই হবে তোমাকে কষ্ট পাই বা কষ্ট পাই আগামী ৩০ বছর যদি হায়াত পাও এই অব্যাহত অসভ্যতা অস্থিলতা কষ্ট দিবে কষ্ট দিবে বাফ ইন নাল্লাদী না ইয়ো হেব্বু না অন্তষী আদফা হিসা ফির্লাদী না আ মানু লাহু মাদাবুন আলীমুন ফিদ্দুনিয়া আশা সূরা নূরের আয়াত আল্লাহ বোচে এই মুসলমানদের সমাজে যারা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা ছড়িয়ে দিতে চায় খোদার কসম আল্লাহ বলছে তাদের জন্য রয়েছে মর্মান্তিক দুনিয়াতেও আখেরাতেও বল আখেরাত। আখেরাতেও এই জন্য বাপ আমার অশ্লীলতা না ছড়াই আগামীকাল তেরো তারপর দিন চোদ্দ ফেব্রুয়ারি এই চোদ্দ ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বিশ্ব ভালোবাসা দিবসের নামে ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে নামে এই অসভ্যতা এই অশ্লীলতা এই নোংরামি এই বেহায়াপনা এই নির্লজ্জতা এই জেনা বেবি বিচারের এই আড্ডা আল্লাহর কসম এই এখানে যারা যুবক বর্ষ আমি তোমাদের এক বন্ধু এক দরদি ভাই রাতের বেলা রাত বারোটা পার হয়েছে এই মধ্য রজনীতে আল্লাহর বড় মোবারক সময়ে আমি অনুরোধ করছি যদি মায়ের এক ফোঁটা পবিত্র দুধ খায়া থাকো যদি মুসলমান বাবার ঘরে জন্ম নিয়ে থাকো যদি ডান কানে আর বাম কানে আজান হয়েছিল এই কামত হয়েছিল মনে থাকে তোমার তুমি যদি মুসলমানের বাচ্চা পরিচয় দাও আল্লাহর অসম যুবকরা তোমরা ওয়াদা করো যে এই চোদ্দ ফেব্রুয়ারির নামে এই অসভ্যতা এই নোংরামি এই অস্থিরতাতে আমরা জড়াবো না বলো ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ জোরসে বলো ইনশাআল্লাহ আমরা এই নোংরামিতে নাই এটা মুসলমানের সাথে ইউরোপের এই পাশ্চাত্যের সভ্যতা পাশ্চাত্যের এই ওয়েস্টার্ন কালচার যাদের ব্যক্তি জীবনের কোনো চরিত্র নাই যাদের ভিতরে কোনো ফ্রি সেক্স ফ্রি মিক্সিং অবাধ যৌনতা অবাধ যৌনতা যেখানে যার মন চায় তার সেখানেই নিজের শাহওয়াত নিজের যৌন চাহিদা পূরণ করবে এটা তাদের সভ্যতা হইতে পারে ইউরোপের সভ্যতা হইতে পারে তোদের সেই অসভ্যতা আমার এই আঠারো কোটি জনগোষ্ঠীর এই দেশে যেখানে মুসলমান আমরা তা মেনে নিতে পারি না এদেশে অসভ্যতার প্রশ্রয় দেওয়া হবে না আগামী দিনের প্রজন্ম তোমরা মনে রাখো বন্ধুরা ওলামায় কেরামের এই দিক নির্দেশনা যদি মনে না হয় মনে না রাখে তাহলে মাধ্যমিক এটা কোনো দল না এটা পার্টি না এটা কোনো ক্ষমতা না এটা কোনো নামানো ডুবানো না বরং প্রজন্ম বাঁচানোর স্বার্থে আমরা স্পষ্ট বললাম মাধ্যমিক লেভেলে শিক্ষার নামে সিলেবাসের নামে কারিকুলামের নামে যেই চিন্তা চেতনা বাস্তবায়নের ইউরোপীয় পরিকল্পনা বাংলাদেশের নীল নকশা চলছে এটার একটাই টার্গেট ছেলে মেয়ের অবাধ যেই বিভেদ আলাদা পার্থক্য এটা তুলে দিয়ে ফ্রি সেক্স ফ্রি মিক্সিং অবাধ যৌনাচার বাংলাদেশে চালু করা ছেলে মেয়ে একসাথে থাকবে খাইবে ঘুমাবে একই বেঞ্চে বসবে একই বাথরুম ব্যবহার করবে একই কমন রুম ব্যবহার করবে এই অসভ্যতার এই নোংরামির নাম ধরে এই এজেন্ডা বাস্তবায়নের জন্য একবার ট্রান্সজেন্ডার একবার বিকৃত যৌনতা আমদানি করার ষড়যন্ত্র বাংলাদেশে চলছে ইমানদারের সন্তান তোমরা বেঁচে থাকতে ট্রান্সজেন্ডার বাংলাদেশে বাস্তবায়ন হওয়া যাবে না এই সমকামিতা মানি না আমরা এটা মানি না আমরা এই অসভ্যতা বাস্তবায়ন হতে দেব না প্রয়োজন এক সাগর রক্ত যাবে কিন্তু বাংলাদেশের জমিনে অন্যায় অস্থিরতার প্রশ্রয় দেওয়া হবে না আমার প্রজন্ম ফিরতে হবে আমার নজওয়ান ফিরতে হবে তোমরা যুবক যদি না ফেরো আগামী দিনে ইমাম মাহাদির জন্য লড়বে কে এই যুবক বলো আমি লড়বো ইনশাআল্লাহ বলো জীবন বাজি রাখার স্বপ্ন দেখো ইনশাআল্লাহ আগামী দিনে তুমি হবে মাহাদির সৈনিক ইনশাআল্লাহ গোলামির ইনশাআল্লাহ কেউ বলতে হবে না তুমি ঠিকই ইমাম মাহাদিকে পাবা হ্যাঁ হ্যাঁ আমি পরীক্ষিত প্রমাণিত কথা বললাম হাসি দিয়ে উড়াই দিও না দুই চারজন ফালতু মানুষ থাকবেই দুই চারজন গাফেল থাকবেই তুমি আগায় আসো একজন আগাও দুইজন আগাও ফজরের সেজিদা করো ফজর ফজর যার কপালে ফজরের নামাজের সেজিদা আছে ইনশাল্লাহ সেই সে ইমাম মাহাদিকে চিনবে এবং ইমাম মাহাদির সঙ্গী হবে হ্যাঁ এটা হাদিস আছে ফজরের নামাজ পড়ে দাজ্জালের বিরুদ্ধে ঈসা আলা সাল্লাম এবং মাহাদি ওনারা দাজ্জালকে চূড়ান্ত আক্রমণের জন্য লড়াইয়ের জন্য শেষ লড়াইয়ের জন্য বের হবে দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ফজর পড়বে এই জন্য ফজরের মুসল্লি মাহাদিকে চিনবে ইনশাআল্লাহ ওই সাতটা আটটা বাজে ওইটা কিছু না টোয়াইয়া ব্যারসিনা আরে বেরস হইল আরে মেসোয়াকের মধ্যে তো রস আছে আরে ব্যারসের মধ্যে কোনো রস নাই এজন্য ইনশাআল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ আমরা আগামী প্রজন্মকে ধ্বংস হতে দেবো না ইনশাল্লাহ বাংলাদেশে অসভ্যতার সমকামিতার ট্রান্সজেন্ডারের কোনো আশ্রয় হবে না এটা বিকৃত একটা ছেলে মনে মনে বলবে আমি মেয়ে আরে তারে পাবনা পাঠাও যে নিজে নিজে বলে আমি ছেলে আরে তারে পাবনা মেন্টাল হসপিটালে পাঠাও আমার কাছে পাবনার নাম্বার আছে পরিচিত লোক আছে আমার আমার মনে হয় মোবাইল আছে আমি কয়দিন আগে গেছি এই মেন্টাল হসপিটালও সাইয়ে আমি পাবনা ওয়াশ করে আইসি অতএব সোজা সাফ কথা যুবক ভাই ফিরতে হবে অসভ্যতায় শান্তি নাই গুনাহে তৃপ্তি নাই যে চাহিদা আল্লাহ দিসে সেটা পূরণের হালাল ব্যবস্থাও আল্লাহ রাখছে তৃষ্ণা আল্লাহ পূরণের জন্য হালাল পানি আল্লাহ রাখছে ক্ষুধার চাহিদা আল্লাহ দিসে পূরণের জন্য হালাল খাবার আল্লাহ রাখছে কাজে যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা এটা আল্লাহ দিস আল্লাহর দেওয়া অতএব সেটা পূরণের জন্য হালাল স্ত্রী বৈধ ইস্ত্রি আল্লাহ পবিত্র দেহ থেকে তৈরি করেই বানায় রাখছি তুমি কারাগারি করো না কারাগারি করো আলখবিসাদলিল খাবিস ইন চরিত্র নষ্ট যে ছেলে করতেছো মনে রাখবার দুস্ত আখেরাত তো পরে কষ্ট পাইবাই। ভাই বাকি দুনিয়ার সুসংবাদটা শোনো তোমার লগে যে বেডী এটা মিলব তোমার বৌ এটা হবে খবিস আল্লাহ বো চে দুঃচরিত্র ছেলে পুরুষ তুইও পাবি আরেকটা দুঃচরিত্রা নারী জীবন সঙ্গিনী আর যার মানুষের বেড়ি সাউন আর মোবাইলের বেড়ি সাউন আর ঘরের বেড়ি দুই নম্বর হন এক কথা না তখন বুঝবেন ঘরের বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন তখন বুঝবেন কয় দিনে মার যায় সর্বোচ্চ চব্বিশ পঁচিশ দিনে আড়াইশে মাস না সাতটা মঙ্গল বুধবারে শেষে যাব বিশ্ব শুক্রবার আর আয়তো না দুনিয়াটা জাহান্নামের নামে টুকরা হয় যার স্ত্রী অসৎ ঠিক কিনা বলেন না কেন হা এটা অসৎ হইলে খারাপ এজন্য চরিত্র নষ্ট না কষ্ট পাইবা দুনিয়াতে বিবি খারাপ হবে স্ত্রী অসৎ হবে তখন ধুকে ধুকে মরবা কষ্ট পাইবা আমি লম্বা সময় নিলাম কষ্ট দিলাম সবাই মিলে আমরা ফিকির করি সন্তানকে বাঁচাই ছেলেকে বাঁচাই মেয়েকে বাঁচাই ঘর বাঁচাই আমরা নিজে বদলে যাই হুজুরের এই কথাগুলোর কারণে আমারও ভালো লাগছে আমি বলছি ওনার সাথে কথা বলছি সবাই মিলে নিজ নিজ উদ্যোগে চেষ্টা করি ইনশাআল্লাহ হাল ছেড়ে দিলে হবে না মোমেন হাল ছাড়ে না মোমেন হতাশ হয় না আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মানব কল্যাণ সংস্থা এগিয়ে যা বলেন ইনশাআল আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তমভাবে কবুল করেন আমার অনেক যুবক ভাই সবার কাছে আমি আন্তরিকভাবে চাই ইসলামের জন্য যা কিছু অন্যের লৌকিকতা সেটা যেন না হয় আমার আমার আন্তবিল্লা অনেক ছেলে মোটরসাইকেল নিয়ে আগায় গেছে আমি দেখছি বাফ আমি সবসময় মোটরসাইকেলওয়ালা বহর দেখলে ডিঙ্গাইয়া কাইটা আসি এটা আমার অভ্যাস কারণ এটা আমি কোথেকে নিছি এটা তো কোনো ওলামায় ক্যারামের সংস্কৃতি না এটা তো আমরা অন্যের কাছ থেকে ধার করা এটা তো আমার ইসলামের ঐতিহ্য না অতএব আমি এই জন্য রাগ করার কিছু নেই আমি সাফ বলি যা কিছু পবিত্র যা কিছু সুন্দর তা কোরআনেরটাই সুন্দর রসুলের টাই সুন্দর এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল আল্লাহর কোরআনের আগামী চোদ্দ তারিখের প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ মাটিতে হবে এটা তো আশা করা যায় গোটা পৃথিবীতে ইতিহাস হয়ে যাবে ইনশাল আপনারা সবাই এর সাথে সম্পৃক্ত থাকবেন তো একটা টাকা হলেও দিবেন একটা টাকা বলে তো না নামনে দিবেন দায়িত্ব দিবে তুই নিবি বেড়া রেহা নিতি আমার এক টাকা নিবি কথা বোঝেন নাই আমার আমি মিশে যেতে চাই আর সাথে আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব হুজুরের এই শেষ কথাটা বলে শেষ করছি হুজুরে সবসময় আমার আমার এর হাতে ধরে কইছে মৌলানা যেখানেই ভালো কাজ সেখানেই আপনি এই সিদ্ধান্ত নিবেন যেখানেই ভালো কাজ সেখানেই আমি অর্থাৎ প্রতিটি ভালো কাজের সাথে পাঁচটা টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আপনি মিশে যান আপনি এটার সাথে সঙ্গী হয়ে যান কেয়ামতের ময়দানে সারা দুনিয়ার কত জায়গার থেকে কত খান থেকে আপনার নামে নেকি আসছে আমল নামার মধ্যে দেইকা পাগল হয়ে যাবে আরে করছে কি রেডি এত নেকি করতে আইলো আমার বাড়ি ইলো কুমিল্লা আমার জশরের যশোরের থেকে নেকি আইছে আমার নাম খুলনা থেকে নেকি আইছে কি রে কারবারটা কি রে ওই যে যশোরে একটা মসজিদে দশ টাকা দিয়ে আইছে কিছুদিন আগে দিছিলাম পরের বছর দেখি মসজিদ হয়েছে সুন্দর আমি উদ্বোধন করছি কথার কথায় বললাম তাইলে খুশি হবেন এই জন্য ইনশাল্লাহ এই সংস্থার সাথে জানে মালে ভালোবাসায় সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ এটা কোরআনের সাথে সম্পৃক্ততা আল্লাহ তালা তৌফিক দান